দেখবেন তা বড়ি দুটি বাড়ি করতেন কিনলাম, টাকাটা আপু দিছিলি, খাওয়া মাওয়া বাদ দিয়ে আমার সালের বড়ি দুটি বেশি দিছিলাম। তো ভাবলাম যে বেটার জন্য আমার বড়ি কিনি, তো দুটি বড়ি তো আর কিনে পারলাম না, যে বড়ির দাম, একটা আমার বড় বোন কিনলি আর একটা আমি কিনলাম। তো বড়ি দুটি ভালোই কালো সুন্দর লাগছে। তো ভাবলাম যে ঘরের মধ্যে টিয়া থাকলে দশ টাকা দাম নি, বড়ি একটা কিনে থই। আর এক লোক আছে ঘাট তেড়িয়ে, ওর তবে তো কোনো কিছু করার জন্যই আমার হেলা, সে পদা মানে সে যা বলবে তাই, মহারাজার মতন ঘুরবি, কোনো টেনশন নেই, খালি আসি ঝগড়া করবি। হ্যাঁ ঘরের মধ্যে পড়লে তো কোনো হারা মারা যাবে নি। তাই ভাবলাম যে জোসনা আপা হয়তো টেকাই দিচ্ছে, নিজে খাওয়া বাদ দিই, নিজে পোশাক লেওয়া বাদ দিই, বেটার জন্য একটা বড়ি কিনলাম। বেটাটুকের জন্য বড়ি কিনতেছিল একা পাই আগে, সেই বড়ি দুটি তো পোষার ক্ষমতা আমার হলি না, ভাগ্য হলি না, বেচা লাগলি। বড়ি দুটি বাচ্চা হয় মরে যাওয়ার জন্য বেচা লাগলি, এই জন্য আবার কিনলেন, খাতেছে ভালোই, বাড়ি পাচ্ছেন পালাম তাই কিনলাম। খা বাবা, তো ভালোই খাচ্ছি রো। কিরা কিরা? ও আপনি আসেন, আপনাকে সারপ্রাইজ,
কখন যে রুখতেছি কার বরকি খিলে
সারপ্রাইজ আছে, আসেন।
দেখ এটা কথা চাই
কি কথা?
দে মানুষের বরকি খিলেচ্ছে
হ্যাঁ মানুষ বড়ি খেলে এটা আমার বড়ি, আমার আমি একটা সারপ্রাইজ দেবো আপনি করছেনি খারান।
কিসের তোর বরকি? তোর আবার বরকি ঘুরতে থেকে আসলো? হুম সাদ্দে সাদ্দে ওদ লাগছে, সাদ্দে সাদ্দে
আরে ও না লাগে থামেন, একটা কথা কর না খাই না, এখানে বসেন,
ওদের মানুষের পাটার পাতা খেলে জাল পাবেন, কার বরকি ধরে লিয়ে যাচ্ছে? বসবো না কি করবো, টক্কর করে বসবো না বসবো না।
এটা আমার বড়ি।
কিসের তোর বরকি? তোর বরকি কোন জন্মে কিনলু, কতদিন কিনলু?
ও দা আপনি বাজারে গেলেন, পরে ও দই বাড়ির মামিরা বড়ি বেশি দিল আছে, তে আমার আর জলি জলি ওই বাখানে বসেছিলি, তে চলে আসি কালি যে বড়ি কিনবো, মামি বড়ি ব্যস্ত সেই, তাই তো জোসনাপা পাঁচ হাজার টিহা দিছিল, বাজার মতো তো করেছিলাম আসছিলি চার হাজার, তাই এই চার হাজার টাকা দিয়ে বড়িটা রাখিছি, একখান আমার ওদের দিয়ে আমার আর এটি জলি মনি, তো একখান কিনেছি, ওই চার হাজার টাকা আর এক হাজার টাকা পাবি পরে দেবো।
হুম হুম হ্যাঁ হুম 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 নাটক করার জায়গা পানা সাদ দে, মানুষের বরকিলে নাটক তো ইচ্ছে তুই যা।
দিলে না আমার বড়ি মানুষের বড়ি
হ্যাঁ তোর বরকি কোথায় কিনলু? মানুষের বরকি, মানুষের বরকি লিয়া আজ এক কথা কয়।
কয়টা দোষ না পাটি হাত দিচ্ছে সেই হাত দিচ্ছে
সাদ দে,
দোষ না পাটি হাত দিল না।
সত্যি সত্যি বরকি কিনছু?
হ্যাঁ
তোকে বরকি কিনবার করছি?
কি কেন কি করছি,
হ্যাঁ তুই বরকি কি জন্য কিনছু?
একটা আমার একটা বুনি, ওইটি বুনির এডি আমার, এডি চার হাজার টাকা দিয়ে কিনেছি, পাঁচ পাঁচ হাজার টাকার দাম, চার হাজার টাকা দিয়ে কিনছিলাম, এক হাজার টাকা নেই।
হ্যাঁ তুই বরকি কে জানে তুই লেবু? বরকি ঘরত যা যা, ভালো সাথে ঘরত যা যা।
ঘরত তাই আল্লাহ,
তাছাড়া তোর বরকি আমি শেষ করে দেবো মানতন। ঘরত দে যা, ঘরত দে, ঘরত দে, ঘরত দে।
ওরে আল্লাহ রে, ঘরত নিবি না নে?
বরকি কিনছে, হ্যাঁ রে বরকি সর আমি যাচ্ছি আমার, যা যা যা।
হ্যাঁ হ্যাঁ, বড় ভয় হচ্ছে তো কোন, ভয় হচ্ছে তো কোন আমি নিয়েছি আমার খাওয়ার জন্য।
তোর বরকি কে দেবার কাছে? হুম, তুই বরকি টাকাতে কিনবো কিছু নব্বই টাকা তুই নষ্ট করছু, ওই টাকা আমি অন্য খাবার লাগানো নি।
তো টিয়া কি হরবি, কত কামত লাগানো আমার জানা আছে।
তুই বরকি ঘরত দে যা
ঘর তুলে না নে, শোনেন, ঘরত একটা জিনিস মিললে না, অবাক হলেন না।
যা।
সংসার হলে সংসার চিনেন, সংসার তো চেনেন না, খালি দৌড় পাড়ি পাড়ি বেড়ান।
ও বরকি তুই বাড়ি তুটবো না,
আচ্ছা যান আপনি বলবি
আর তুই যদি বাড়িতে তুই ঘরে তুটবো না, তুই বরকি লিয়ে
হুম বাবা, হুম
খাই দেখ আমরা টাকাগুলো দেখছে, একজন একটা টাকা দিচ্ছে, টাকা টাকা দিয়ে বরকি কিনছে।
ও তো এটি কিনেছি আর এটি বড় বোনের তো বুঝছেন, আমি বড় বোনও কিনেছি।
বরকি আজ দেখতে চুরি হলো, দাঁড়া
খাইতেছে, ভয় করতেছে রে
দিয়ে আয়, আমি কোন দিয়ে যা
মানে।
যা যা। তুমি তো টাকাগুলো নষ্ট করো, তুমি টাকা থর জায়গা পাও না, টাকা থর জায়গা পাও না তুমি।
ওটা বোন, আরে আল্লাহ রে, যা যা যা, তুই তুই হরে আমি মানসিকতা কয় সময় অসময়।
হ্যাঁ যা দিয়ে যা, তুই দিয়ে আয় কোন।
আরে শোনেন, বোঝার চেষ্টা করে নাই, বড়ি বড় গালি আইছি।
হুম, এখন ভয়েতে বরগা লিয়াচ্ছি, ভয়েতে বরগা লিয়াচ্ছি না, ভয়েতে বরগা লিয়াচ্ছি,
এই ধরেন, এডি আপনি ধরেন, এডি ধরেন, নেন নেন,
বরকি বরকা লিয়াচ্ছে।
এডি ধরেন,
ওই বরকি যদি তুই বাড়ি তুলিস দেখছিনি,
এডি ধরেন, অত নাটক করা বাদে ধরেন।
তুই বরকি কিনছিস, তুই একখান মুরগি এনে খেয়ে দিস, আমি সে মুরগি খাবার দাও না কিছু না, বরকি বরকি খিলেবি
না খেলে না খাচ্ছি,
খিলেছে কয়দিন তোর ওদের মধ্যে আসা নিষেধ লয় যে বরকি কিনে ওদের মধ্যে নিয়ে চলে যাচ্ছি তুই।
যে কদিন পারি ওই কদিন হোক। আপনি যান, হোক, আপনি খাওয়ান খান না হোক, এখন আপনি তাহলে বড়িগুলো ঠিক থাকতেছে না।
বরকি যখন ঠিকঠাক হচ্ছে না, না কি কামের কাম করছে, বরকি কিনছে।
হ্যাঁ খাও বাবা, তোমরা খাও।
তুই খা বরকি সাথে ঘাস, তুই খা খা, তুই বরকি হ, বরকি হ, বরকি কিনছে। হাই রে বরকি,
আপনি তো একটা বাচ্চা হলে দেবো না, বুঝছেন? একটা বাচ্চা যদি দিছেন,
বরকি সাইজ নাই কিছু না, গাঁত গোস্ত নাই কিছু না, ওর মাথা তারপরে হিন্দুদের মতো সাদা কে ভিটে কপালি বরকি স্টাইল
ওটা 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 স্টাইল, ওটা স্টাইল। যান আপনি যান, ঝগড়া করেন না, আমার ঝগড়া আমাকে ভালো লাগছে না করেন।
কার থেকে কুত থেকে ভিটে কপালি বরকিটা নিয়ে চলে যাচ্ছে, কয় টাকা দেবেন? তুই এগুলো সব শেষ করছে, বরকি কিনবে করছি।
দুটি বড়ির দাম দশ হাজার টাকা, বুঝলেন?
দুটো বরকির দাম দশ হাজার টাকা,
আমার বোনের পাঁচ হাজার, দশ হাজার। যান আপনি।
এক হাজার এক হাজার দুই হাজার টাকার বরকি দশ হাজার টাকা দিয়ে লিয়ে আসছে, লিয়ে আসছে।
দুই হাজার তো আপনার শ্বশুর, আপনাকে দিতে আপনি দুই হাজার তো আপনার শ্বশুর বসে চড়ি খামড়ে।
তুই বরকি চড়াই খাস, অনলাইনেও তুই কাজ করবি, তোর অনলাইনেও কাজ করাও বন্ধ, তোর সব কিছু বন্ধ, সারাদিন বরকিলে থাকবো,
যান আপনি, ঠিক আছে, যান আপনি, করবো না অনলাইন কাজ করবো।
মাঠে মাঠে তুই বরকিলে থাকবো।
এ যান যান,
আমার বরকি চোর আমি আলিয়ে আসতে গেছি,
এ যান তো যান, ঝগড়া করেন না, যান।
কি বরকি
পাটি পাটি পাটি
মানুষ বরকি কিনা একটা সুরুত সাইজ মাইস আছে তো, সেগুলো সাইজ নাই মাইস নাই, হেংনি টেংনি মংনি সেগুলো টেনে লিয়াচ্ছে।
ধ্যান খাতেছে কি মজা, আর দেখেন কি সুন্দর খাচ্ছে।
খাইতেছে কি মজা।
এবার এক মিনিট দশ মিনিট বসে থাকবেন, খায়া পেট ভরে যাবে।
বরকি কিনবো, বুড়ানি বরকি কিনবো। এই বরকি ভরা, এই বরকি হচ্ছে গাভিন হতে হতে মেলা মেলা দেরি আছে।
ওই কদিন খাওয়াবেন বুঝছেন?
ওই কদিন খাওয়াবেন কত খিলেবেনি
আপনি তো খাবেন না, না আপনি তো আমার খাওয়ার আমার খাওয়ার আর আমি খাওয়ার
কি আর অমূল্য সম্পদ ধন করছে। কে বরকি কত ক্লাসে খিলাচ্ছু? আমার মুরগি ডালি আসা সারে দেখা ঠুকে ঠুকে ঘাস খেলানি।
কে আপনি যার যার তার তার।
আমার মুরগি ডালি আসলে কি হয়েছিল?
এ গরমে ঝগড়া করেন না, যদি পায়ে ধরি যান তো যান, ক্যাট ক্যাট করেন না যান।
ওখান করে দুটো পায়ে ধরি।
এত পোষাল পারেন কে?
খবরদার তুই বরকিলে বাড়িতে তুই হ্যাঁ মানা করে দিনি কোন যে বরকিলে বাড়িতে দিস তোর বরকি দেশ আমি করে কি করে ঠেঙ্গি ভাঙবো নি, আমি পাওটা না ঠেঙ্গি ভাঙবো নি।
এত পোষাল পারেন কে আপনি?
বরকি কিনছে, হ্যাঁ রে বরকি আনি হয়ে গেছে।
আজব কথার কথা ঝগড়া, কথার কথা ঝগড়া, এসব কি স্বভাব?
কতর কতর ঝগড়া। তুই বরকি কিনবো আমার কসলি একবারও তুই কসলি আমার ওসব ওইসব কি স্বভাব, ওইসব কি স্বভাব?
এসব কি স্বভাব? কথার কথা ঝগড়া।
হ্যাঁ রে বরকি আলি হয়ে গেছে। হ্যাঁ রে বরকি
বরকি পুষবিলা, এটা পুষবিলা মানে ইর মাথা পুষবি, খালি ঝগড়া, কোনো কাম নেই কাজ নেই, ঝগড়া করে বেলা ভালোই লাগে।
মনে হচ্ছে দুধের কান ধরে একটা টানে তুলে হয়নি, দুধের কান ধরে টানে তুলি।
ওরে বাবা, যান ক্যাট করেন না, আপনার সাথে আজে বাজে কথা কয়ে তো মানুষ খারাপ করবেন, যান আপনি।
খবরদার তুই বরকি লাগ বাড়িতে পুনঃ হ্যাঁ মানা করে গেনু, তুই খালি বাড়ি তুটে দেখিস।
এ যান যান।
আজ থেকে তোর বরকি উপর শত্রু লাগলো আমার। তুই খালি বাড়ি তুটে দেখিস, তোর বাচ্চা লাগলো, তোর বরকির বাচ্চা তুইলে থাক।
আচ্ছা বাচ্চা হলে দেবো নে, আপনাকে দেবো নে, আমার খাওয়ালে খালি দেবো। বাচ্চা হলে সেখানে আসি মনু মনু লালটু করবি নি আসি এখন, সেখান ঠিকই বাচ্চা লাড়বিনি, কান লাড়বিনি, পা লাড়বিনি। এখন বড়ি দেখি মাথায় আগুন ধর।